তাহলে যারা আপনার কোরআন হাদিসের ওয়াজ করবে, মাসলা মাসাইল বায়ান করবে, ঈমান আকীদার কথা বলবে, তাদেরকে বাবা অনেক পড়াশোনা করতে হবে। আর আমি নিজের কথা বলছি, আমি পড়াশোনা খুব করি, চেষ্টা করি, অনেক জানার চেষ্টা করি। আমি জানলে তো মানুষকে জানাতে পারবো। আর আমার যদি কোনো সমস্যা হয়ে যায় বাবা, আমার যদি অনেক বড় বড় আলিম আছে, আপনার নাম শুনে হবেন মুফতি জুবের সাহেব কিবলা, মুফতি আলী হোসেন সাহেব কিবলা, মুফতি গোলাম সামদানি সাহেব কিবলা, তারপরে মুফতি আমজাদ হোসেন সিমনানি সাহেব কিবলা আমার বড় ভাই, আর একজন আছে মুফতি গুলজার সাহেব কিবলা আমার ভাই, আর একজন আছে মুফতি আব্দুল আজিজ কালিমি সাহেব কিবলা, মুফতি আবু বকর মিসবাহী সাহেব কিবলা। এগুলো সব আমাদের আহলে সুন্নাতের একদম চাঁদ নক্ষত্র, বুঝতে পারছেন? ইনাদেরকে আমি অন্তর থেকে ভালোবাসি। আমার কোনো জিনিস প্রয়োজন পড়ে আমি ইনাদেরকে জিজ্ঞাসা করি। আপনারা হয়তো বিশ্বাস করবেন কি করবেন না, আপনাদের বীরভূমের একটা ছেলে আশরাফিয়াতে পড়ে, মাওলানা আশিকুর রহমান, নাম হয়তো আপনারা শুনে হবেন অনেক, আশরাফিয়াতে পড়েও আমি যদি কোনো মাসলার আমার প্রয়োজন পড়ে আমি ওকেও জিজ্ঞাসা করি। ও পড়ে আর আমি মুফতি হয়ে গেছি, তবুও জিজ্ঞাসা করি। কারণ আমার এটা বিশ্বাস, আল্লাহ বলেছেন যেটা জানো না যে জানে তার কাছে জেনে নাও। আমার বড় না আমার ছোট, আমার দেখার পরোয়া নাই। আমি যেই বিষয়ে জ্ঞান রাখি না, আমি জানবো, জানার পরই তো মানুষকে জানাবো, না কি বলে? তাই তো যাই হোক বিরাদর ইসলাম, আশা করি এই মশলাটা পেয়েছেন। তবে বাবা কেউ যদি চর্দা খেয়ে ভাগ ভাগ করে গুনাচ্ছে নামাজ পড়তে চলে গেল, এটা কিন্তু জায়েজ নয়। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? বুঝতে পারছেন? তাই কোন ব্যক্তি কোন টাইমে খেয়েছে, নামাজ পড়তে গেল, তখন জর্দার গন্ধ নাই, খায়নি, কিছু নাই মুখে, ভালোভাবে পরিষ্কার পাক পবিত্র হয়ে নামাজ পড়তে গেছেন, তো নামাজ আলাদা জায়গায় পড়েছে, নামাজ হবে। এখানে আরেকটা প্রশ্ন করেছেন, আজান কি এটা? এদিকে একটু দেখেন, আজান সহি শুদ্ধ ভাবে না দেওয়া হইলে সেই আজান শুনে নামাজ হবে কি? আজান সহি শুদ্ধ ভাবে আমাদের বাঙালে কয়টা লোক দিতে পারে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার নাকি অনেক লোক আছে। তো আজান ওটা হবে না, নামাজ হয়ে যাবে। তবে যারা আজানের শুদ্ধভাবে জানে না তাদের প্রতি জরুরি তারা ইমাম সাহেবের কাছে শুধরে নিবে। কথা বুঝতে পেরেছেন?